Zulu এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জুলু, জুলুদের ভাষা, আফ্রিকার বান্টু জাতীয় লোক ও তাদের ভাষা ইত্যাদি। এটি মূলত দক্ষিণ আফ্রিকার একটি উপজাতির নাম, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে the language or a member of a South African tribe. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Zulu is one of the official language of South Africa.